Hello good afternoon guys. তো চলো আজকে দেখো আমাদের এখানে খিচুড়ি রান্না হচ্ছে, আর কাকি কি বলছে একটু শোনো তোমরা।
তোরা খেললে ওই পাশে খেল, ওই নিয়ে। আমাদের ফটো তুলিস, আমরা রান্নার ঠাকুর মশাই। হ্যাঁ, বিনা পয়সা ঠাকুর মশাই।
খুন্তি নাড়াইতে হবে তো ঠাকুর মশাই রে, খুন্তি না নাড়াইলে কইবে না তো ঠাকুর মশাই।
হ্যাঁ, নালে না ড্রেস দেখে কইয়া দেবে।
কি গো এত ফাটছে কেন গো?
ওই যে ইলেকট্রনিক ইলেকট্রনিক গাছ
হ্যাঁ দেখো
সরে যা।
কি ফাটছে? কি ফাটছে?
গাছ গাছ, ওই যে ওই গাছটা দিচ্ছে না, তখন আগুন উঠছিল না, আর এখন দেখ
বাবা।
সরে যা। ওই যে ফুটে ওর গায়ে গেছে।
তো আমাদের প্রথমেই ছিল নাচের কম্পিটিশান, এই যে দেখতেই পাচ্ছ পুপসিকে নাচছে, আগের দিনও দেখেছো তোমরা। তারপরেই আমাদের ছিল, তারপরে আমাদের অনেক অনেক খেলা আছে, প্রতিযোগিতা আছে, তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরেই আমাদের ছিল ক্যান্ডেল লাইট মানে কম্পিটিশন। তো এটাও মৌরি খেলছিল, তো মৌরি অনেকগুলোই ধরিয়েছে। তারপরে আলোরা খেলছিল, সবাই বেশ ভালোই এনজয় করেছে। কিন্তু পাসিং the বল যখন হয়েছে তখন আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি, কেননা আমার মোবাইলেই তো গানটা চলছিল ওই জন্য। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানিও, আর পুরো ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চাদের খেলাগুলো সবাই কিন্তু পুরোপুরি ভালো মতন দেখো। আমরা সরস্বতী পুজোর পরের দিন এইভাবেই সবাই মিলে মানে সব বৌদিরা মিলে মানে বউরা মিলে সব বউরা মিলে আমরা সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম। কেমন লাগলো আমাদের এই আয়োজনটা অবশ্যই জানিও। ভিডিওতে আমার ফেসটা অতটা দেখতে পারবে না, তো নেক্সট যেটা ভিডিও আসছে সেটাতে আমার ফেসটা দেখতে পারবে। আমি দুটো ভিডিওতে করতে পারিনি কেননা বাচ্চাকে সামলাতে হয়েছে তো, আর খেলাটা পুরো আমার ওপরেই, জাজের মানে ডিউটিটা আমার ওপরেই পড়েছিল। আর ক্যামেরা ধরা তখন কেউ ছিল না, মানে খেলার ওখানে ওই বাচ্চাগুলোই সব ইয়ে করছিলো যারা আমার ক্যামেরা ধরে দেয়। তো তোমরা একটু ইয়ে করে নিও, আর বাচ্চাদেরই দেখো, একটু বাচ্চাদেরও ইন্সপায়ার হবে। আর ভিডিওটা যত পারো শেয়ার করে দাও, লাইক করো আর কমেন্টস করো কেমন হয়েছে। আর তোমাদের পাড়ায় সরস্বতী পুজো কেমন করে কাটলো অবশ্যই জানিও কিন্তু।
দেখতেই পারলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।